দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্লিং শট 90 ডিগ্রী অ্যাঙ্গেলে শ্যুট করব। 90 ডিগ্রী অ্যাঙ্গেলে শ্যুট করার মধ্যে এটাকে বলে 80 ডিগ্রি, আর যখন এটা একেবারে স্লিম এরকমভাবে হয়ে যায় তখন এটাকে 90 ডিগ্রি বলে। 90 ডিগ্রি অ্যাঙ্কার পয়েন্ট একেবারে 80 ডিগ্রি একটু নিচে এই চাপার হারে আসে। আর এটার মধ্যে বুলেটের পাউচ এই যে এই আঙুলে এখানে এবং এই সাইডটা ঠিক এই জায়গাটা দিয়ে ধরতে হয়। এই যে আমাদের অ্যাঙ্কার, এবং টার্গেটটাকে রাখতে হবে একেবারে এই রাবারের সোজা। আর ওই যে আমাদের টার্গেট, আমরা যখন গুলিটা করব তখন ওইখানে রাখার পর এটা এমনভাবে দেখবো যেন উপরের রাবারের জন্য যাতে নিচের রাবার দেখা না যায়। উপরের রাবারটা টান দেবো এভাবে, উপরের রাবারের জন্য যাতে নিচের রাবার দেখা না যায়, এরকমভাবে। আর আমরা যখন টার্গেটটা নেব একবারে আমরা টার্গেটের সামনে একবার সোজা লাইন বরাবর দাঁড়াতে হবে। এই যে আমি একটি শ্যুট করছি। আরেক আমাদের দুইটি শুটে অ্যাকুরেট হয়েছে। তো আপনারা যদি অনুশীলন করেন তাহলে আপনারাও পারবেন। ধন্যবাদ।